আজকে আমরা যাদুরচর ইউনিয়ন ছাত্র দল আমাদের ইউনিয়নের যাদুরচর মডেল যাদুরচর মডেল কলেজ এবং যাদুরচর ডিগ্রি কলেজের ছাত্রবৃন্দ নিয়ে আমরা এই আসিয়া হত্যার আসিয়াকে যে দর্শন করেছে এটার একটা প্রতিবাদ সমাবেশ আমরা অনুষ্ঠিত করলাম এই জায়গায়। আমরা যাদুরচর ইউনিয়ন ছাত্র দলের পক্ষ থেকে আসিয়া হত্যার সাথে যারা জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি আমরা ফাঁসি ফাঁসি কার্যকর করার জন্য সরকারের কাছে বিনীত আহ্বান করতেছি। এটা আমাদের প্রতিবাদ। আমরা চাই এই আসিয়া হত্যার একটা সুষ্ঠু তদন্ত হয়ে প্রকাশ্যে প্রকাশ্যে বাজারের মধ্যে বা কোনো শহরের মাঝখানে দাঁড় করিয়ে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। সেই সাথে সরকারকে আমরা বেশি সময় দিতে চাই না। আমরা ছাত্র দলের পক্ষ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং সেই সাথে তাদেরকে জানিয়ে দিতে চাই, প্রশাসনকে জানিয়ে দিতে চাই, অবিলম্বে এই খুনিদেরকে, এই দর্শকদেরকে গ্রেফতার করে অতি শীঘ্রই বিচারের আওতায় আনা হোক। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।